হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর তোমাদের সবাইকার পুজো কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক আজকের অষ্টমীর। আর এই যে লকেটটা দেখতে পাচ্ছ, এটা তো আমি নিজে তৈরি করেছি। এইটার ভিডিও আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। তো অষ্টমীর পুজোটা দিয়ে আসার পর, মানে অঞ্জলি দিয়ে আসার পর এখানে দেখতেই পাচ্ছ যেখানে কিন্তু ভোগ প্রসাদ মাখা চলছে। আর এখানে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো, অনেক রকমের ফল। ফলের মধ্যে আছে এখানে নাশপাতি, পেয়ারা, শসা, আপেল। আর নিয়ে নিলাম প্রথমেই একটুখানি গুড়। আর এখানে দেখতে পাচ্ছ আমি এই কলাটা এখানে মেশাবো। আর এখানে নিয়ে নিচ্ছি আমি একটা প্যাড়া। আর এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি মেখে নেবো। মানে এটা একটা যে ভোগ যেটাকে বলা হয়, সেই ভোগের যে প্রসাদ সেটা এখানে এখন তৈরি করা হচ্ছে। প্রত্যেকটা উপকরণকে খুব ভালোভাবে এখানে দেখতে পাচ্ছ আমি মেখে নিয়েছি। আর কিছু উপকরণ দিলে হয়তো ভালো হতো, তো আমি ভাবলাম যে একটা মিষ্টি এখানে আমি দিয়ে নিই। আর মিষ্টিটা যেহেতু অর্ধেকটা প্রথমেই মাখা হয়ে গেছিলো, তাই ভাবলাম যে এই অর্ধেকটা মিষ্টি এখন এর মধ্যে খুব সুন্দরভাবে আমি মেখে নেবো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ভোগের প্রসাদ মাখা হয়ে গেছে। এখন দেখো আমি ময়দা এখানে মেখে নিয়েছি লুচি তৈরি করার জন্য। আর এখানে আমি এখন কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে নেবো তেল। আর এই তেলের মধ্যে প্রত্যেকটা লুচিকে তৈরি করে খুব সুন্দর করে আমি ভেজে নেবো। তো লুচিগুলোর কথা তোমাদেরকে প্রথমে আমি বলি, লুচিগুলো কিন্তু প্রত্যেকটা লুচি তৈরি হয়েছে নুনবিহীন, মানে নুন দিয়ে কিন্তু লুচিটা তৈরি করা যাবে না। আমি কিন্তু লুচিটা তৈরি করব নুন ছাড়া। এখানে দেখতে পাচ্ছ প্রথমে দিয়ে নিয়েছি কড়াইয়ে তেল। এরপরে তেল গরম হয়ে গেলে আমি এক একটা করে লুচি ভেজে নেবো। তো লুচিগুলোকে খুব সুন্দর করে আমি এখানে দেখতে পাচ্ছ ভেজে নিয়েছি। আর এই যে দেখো সুন্দরভাবে প্রত্যেকটা লুচি ফুলেছে। এরপর দেখো আমি এখানে বসিয়ে নিয়েছি আলুর একটা তরকারি করার জন্য, আলুর একটা ঝাল তরকারি করার জন্য। তো প্রথমেই আমি আলুটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, ধনে জিরে গুঁড়ো এবং সামান্য পরিমাণে চিনি এবং হলুদ এবং সামান্য পরিমাণে নুন দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে আমি ভেজে নিয়েছি। তো ব্যাপার হলো যে এই প্রত্যেকটা উপকরণকে খুব সুন্দর করে ভাজার পর আমি এখন এতে মিশিয়ে নেব হলো জল। আর জল দিয়ে ঢেকে রেখে খুব ভালোভাবে যখন দেখবো এটা সেদ্ধ হয়ে গেছে, তখন সেদ্ধ হওয়ার সময় আমি এখানে মিশিয়ে নেব সামান্য পরিমাণে টমেটো কুচি, বা তোমরা চাইলে এখানে সস ব্যবহার করতে পারো। তো এরপর এখানে দেখো তরকারিটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো চলো এখন প্রত্যেকটা উপকরণকে খুব ভালোভাবে আমরা সাজিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে আমি নিয়ে নিয়েছি প্লেট, আর এই প্লেটের মধ্যে এখন আমি নিয়ে নেবো ফুলকো ফুলকো লুচি। তো আজকের এই অষ্টমীতে কী কী আয়োজন করেছি চলো সেটাই তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করলাম। তো লুচিগুলোকে খুব সুন্দর করে দেখো আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। এখন আমি এর পাশে রেখে নেবো দই। এই যে দেখতে পাচ্ছ দইটা কতটা সুন্দরভাবে আমি এখানে কিন্তু বাটির মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এখন এই বাটিটাকে আমি এই লুচির মধ্যে খুব সুন্দর করে রেখে নিলাম। এরপর আমি এর মধ্যে এখন রেখে নেবো বেগুন ভাজা। দেখতে পাচ্ছ বেগুনটা কিন্তু এইভাবে কিছুটা আমি কেটে নিয়েছিলাম, বেগুন ভাজা রেখে দিলাম আমি। এরপর দেখো যে আলুর তরকারিটা তৈরি করেছিলাম, সেই আলুর তরকারিটার উপরে একটা পুদিনা পাতা দিয়ে আমি এটাকে সাজিয়ে নিলাম। এরপর দেখো নিয়ে নিয়েছি রসগোল্লা। আর এরপর ছিল হলো গুড়ের লাড্ডু বা গুড়ের মিঠাই। এটা তোমাদেরকে একটুখানি দেখাই। এই যে দেখো, এই যে এইভাবে।
তো এটাই ছিল আমার আজকের অষ্টমীর লুক এবং অষ্টমীর খাবার দাবার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। তোমাদের অষ্টমীর অঞ্জলি তোমরা কটায় দিলে এবং কীভাবে তোমরা তোমাদের অষ্টমীটাকে সেলিব্রেট করলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই একটা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে। সবাইকে জানাই কালকের নবমীর অনেক অনেক শুভেচ্ছা আগাম থেকেই।